ওরে একা একা ছাইড়ে দিছেন, ও তো এই জায়গায় চিনে না, যদি আড়াই যাইতো।
না, হারাইতো না।
আমি বাসার লগে থাকে।
ও তোমার বাসার লগে থাকে। দেখেন আসতেছে, দেখি ও কি চা। কি লাগবো? সাহায্য। কোথায় থাকো তুমি? আসো এখানে আসো। হ্যাঁ, গাজীপুর।
গাজীপুর।
গাজীপুর থেকে এখানে আসতো কার সাথে?
এটা দাদির সাথে।
তোমার দাদি কো?
ওদিকে।
তোমার দাদি কি করে?
হ্যাঁ,
হ্যাঁ,
আমি বাসার লগে থাকে।
ও তোমার বাসার লগে থাকে। তোমার আব্বু আম্মু নাই?
আব্বু নাইকা, মা আছে, মা অনেক কষ্ট করে।
তোমার আব্বু নাইকা?
না।
তোমার মা কি করে? তোমার মা কি করে?
মা বাসা বাড়ি কাম করে।
গাজীপুর থেকে কার সাথে আসছো?
একটু দাদির সাথে।
ও দাদি, ওই এটা নাকি?
ওদিকে থেকে। না।
তোমার দাদি এখানে কি করে?
হ্যাঁ, ওই কাজ করে।
কি কাজ করে?
এই যে বাসা বাড়ি কাম করে।
তো তুমি ভিক্ষা করো কেন? কাজ করতে পারো না?
আমার কাম না।
হ্যাঁ,
না না।
কাজ নাই? পড়াশোনা করো? কিসে?
রসুন সরকারি স্কুলে।
ওই জায়গা, এই স্কুল কোন জায়গায়?
তা বড় বাজার।
গাজীপুরের এনে?
হ্যাঁ।
এই এখানে কি প্রতিদিনই আসো?
না, আমি আজকে শুধু আইছি।
সাহায্য করছে কেউ?
ওই যে একটা শাড়ি দিয়া গেছে।
কয় টাকা সাহায্য পাইছো দি? তোমরা কয় ভাই বোন?
আমরা দুই বোন এক ভাই।
ভাই কি করে?
ভাই ছোট।
ছোট?
হ্যাঁ।
আর বোন?
বোনও ছোট।
তোমার ছোট, তুমি সবার বড়।
হ্যাঁ।
তোমার আব্বু নাই?
না।
তোমার আম্মু কাজ করে?
হ্যাঁ।
তো তোমার দাদি যে তোমার এনে রেখে গেছে, তুমি যে আড়ায় যাও,
আমি হলে তুই একটু সামনে গেছে।
যদি তুমি আড়ায় যাও, খাইছো কিছু?
না।
সকালে খাইছো?
সকালে ভাত খেয়েছি।
খাইবা কিছু? খাও, কি খাইবা?
কিছু খাই না।
এখানে ভাত খাইবা?
না।
তাইলে বিরিয়ানি খাইবা? তাহলে সামনে আও, দোকান থেকে কিছু কিনে দেই।
আমি জানি না।
সাহায্য উঠছে কত দিই তো, কয় টাকা উঠছে দেখাইলে না তো।
সাড়ে দিয়ে গেছে না।
সাড়ে কয় টাকা দিছে? জোরে কও।
500।
হ্যাঁ,
500।
তোমার দাদিরে খুঁজে পাইবা? হ্যাঁ,
যদি বই আছে।
তোমার দাদি কি তোমার প্রতিদিন নিয়ে আসে?
না, আজকে।
তাইলে এমনি তুমি কার সাথে আসো?
তাহলে সাথে আজকে আইছে।
তুমি যে পড়াশোনা করো, তোমার সাহায্য যাইতে লজ্জা করে না?
আমার মা।
কোন ক্লাসে পড়ো?
তুই।
শুয়ে পড়ো? চলো কিছু খাইলে কিনে দে।
খামু না।
খাইতে না? বাড়ি যাবা কখন?
হ্যাঁ, কিছু নিয়ে যাইছেন।
রাত্রে?
ইচ্ছা দিতে।
ইফতারি পরে রোজা রাখছো?
না।
সকালে খাই আসছো, রোজা রাখো নাই? চলো কিছু খাও,
না।
বিরিয়ানি খাইবা? চলো বিরিয়ানি কিনে দেই, চলো। খাইতা না? তখন কি দিমু তোমারে কও, কি দিমু বলো? তোমার দাদির সাথে তুমি থাকতে পারো না? অন যদি তুমি আড়াই দাও, কো তোমার দাদি? ওই যে কই, ওই আসতেছে তো দুইজন।
হ্যাঁ।
তোমার দাদার সাথে।
না।
এখন তোমার কি দিমু? ওই তোমার দাদি? ওই কি তোমার আপন দাদি?
না।
আপন না, তোমাদের সাথে থাকে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, কি লাগে আপনাদের?
আমরা পাশেই থাকি।
ও কোথা থেকে আসছেন?
আসছি চেরাগের থেকে।
তে ওরে একা একা ছাইড়ে দিছেন, ও তো এই জায়গায় চিনে না, যদি আড়াই দিত
না, হারাইতো না, আমরা নেই।
তো ওরা একসাথে রাখতে পারেন না। ও কি পড়াশোনা করে?
হ্যাঁ,
ওর নাম কি?
তানিয়া।
তোমার নাম কি? তানিয়া। এরা কয় ভাই বোন?
তিন ভাই বোন।
রোজা রাখছেন? তো ওরা সাথে রাখতে পারেন না?
সাথেই থাকে, এ নেই আমরা ওই যে।
দিয়ে দিই
ও তো এই জায়গায় দেখলাম ও আড়াই যেত
না, আড়াইতো না,
ছোট, ওরা
কদিন ধরে আই আড়াইতো না।
কয়দিন ধরে তো ওই জায়গা থেকে এই জায়গায় আসেন কেন?
ওই জায়গা সাউন্ড জানা বাবা, গরম করে এলাকা না,
কে ওই জায়গায় কি মানুষ সব চিনে?
চিনে না এলাকা থাই
চান কেন কাজ করতে পারেন না?
কাজই করি বাবা। রোজার মাসে ব্যবসা নেই, মুরগির কলজে গেলে বেশি না, ব্যবসা কমে গেছে।
ঠিক আছে, দোকান থেকে নিয়ে
এই 11 নম্বর সেক্টরতে নেই।
11 নম্বর সেক্টরতে নিয়ে ওই দোকান থেকে নিয়ে
হ্যাঁ, দোকানে মুরগি বেচে না, কিনে নি
ওরা কি ফ্রি দেয় না কিনে নেন? রোজা মাসে ব্যবসা নাই তো অন্য ব্যবসা করতে পারতেন, শরবত বিক্রি করতে পারতেন, পানি বিক্রি করতে পারতেন।
না, বেচা কিনা নেই বাবা। গো অনেক লোক আমগো এলাকাটা বেশি বুঝছেন, নেয় না, লস খাই।
ও মানে
আর চলমু কেমনে জীবতান রে এখন, একটা পুত নাই খাটিয়া, এই যে বেড়ার একটা জিপুত কেউ নাই, বউ নাই, ফুলাফান নেই, মামুটাহি ওই আমগো এলাকাতেই থাকে।
ও উনি আপনার আলাদা লয়ে আয়।
হ্যাঁ লই আই আলাদা হো, লই আই কেউ নাই গে বেটা, বুঝছেন? এই হলো সমস্যা বাবা।
ও
একটা পুত থাকতো কইতাম যে কামাই করে খাওন দি, মাইয়ার জামাই কাকা আর একটা বউ আছে, এটা চিটাগাং, চিটাগাং খায়, চিটাগাং
কাকা নাই? কাকা নাই? ও হ্যাঁ, কি ওই সাথে হ্যাঁ ওই জায়গায় থাকে? আপনারা দেয় না?
না। এই টঙ্গি চাকরি আছে বেলেট কোম্পানি, বুঝছেন?
হ্যাঁ,
এই যে টঙ্গি বাজার প্লেট পেশি,
আপনার ছেলে মেয়ে নাই?
দুইটা মাইয়া, একটা মাইয়া পড়তেছে আর একটা মাইয়া বিয়া দিচ্ছি, এইটারই কষ্ট।
কোন ক্লাসে পড়ে?
হ্যাঁ, এই ট্রেনে পড়তেছে অনেক, সামনে মেট্রিক দিব, বুঝছেন?
কোন ক্লাসে পড়ে? তো ভালোই পড়াশোনা করে।
তবে আমি ফালতারি না বাবা, এই আসছি 12টার দিকে।
কখন আসছেন? চলে যাবেন কখন?
হ্যাঁ,
কখন যাবেন?
এ যাবো ইত্যাদি করে।
ওরে কইলাম যে তুমি রোজা না কিছু খাও, খাইতো না। আপনি তো রোজা। কাকা আসসালামু আলাইকুম, আপনি কি রোজা?
হ্যাঁ,
ও আপনি রোজা রাখছেন না? ভালোই আছেন না? আপনার ছেলে মেয়ে নাই?
না কেউ নাই, না বউ নাই, পোলাপান নাই।
আপনার ছেলে মেয়ে নাই? উনি কি বিয়াই করে নাই? বিয়া করে নাই?
বিয়ে করছিল বয়সকালে মনে করেন।
আপনি কি সবাই এক জায়গায় থাকেন?
হ্যাঁ, না মনে করেন যে সোজা দিকে গেছে, আবার সোজা সোজা মিলা, বুঝছেন? এরকম হিসাব কিতাব বুঝে না, একটা সরল সোজা।
ও তো ওরে আনলে সাথে সাথে রাখতেন। ও বলে টুয়ে পড়ে, পড়াশোনা তো ভালো।
হ্যাঁ, হুম, এই যে স্কুল বন্ধ।
আর আম্মু কি করে?
হ্যাঁ, বাসায় কাম করে,
আর আম্মু তাই ওরে আবার ভিক্ষা করা লাগে লিগা।
বাসায় কত পাবো বাবা,
বাসায় কাজ করা তো টাকা বেশি,
ও 1000 টাকা দেয় মাসে, দুই বাসা কাম করে 3000 টাকা, 3500 টাকা ঘর ভাড়া।
এক তার একটু বেশি করুক।
তো ফট করে আর বাবা কাম করার দেয় না, কি করবো, চলবো কেমন?
আচ্ছা ওর সাথে রাখেন,
অনেক কয় যে রোজার মাসটা খেলা ফাঁকে ফাঁকে একটু মায়াটা নিয়ে ওই একদিন আনলে আরেকদিন আনি, বুঝছে?
সাথে রাখেন, ছোট মানুষ তো আড়াই দেবো।
হ্যাঁ, আর
আচ্ছা।
হ্যাঁ।
কাকা কি একদমই আপনার ঘরে দেখে না? আপনারা দেখে না? আসেও না?
ও ট্রান্সফার করছে।
কাকার প্রতি কোনো অভিযোগ আছে নাকি আপনার? অভিযোগ আছে?
অভিযোগ ছিল কিন্তু পরে না, একটু সমস্যা আছে। এত খায় সিটাগাং
আচ্ছা থাক, কষ্ট পাবেন না মানে, আল্লাহ ভরসা।
না।
আচ্ছা, আল্লাহ হাফেজ।